আজ এক মাস পাঁচ দিন পর গাজীপুর থেকে আমার নিজ বাসভবন রংপুরে আসছি। তো অনেক আনন্দ নিজের বাসায় আসার। আমি ঢাকায় গিয়েছিলাম, ওখানে বিভিন্ন জায়গায় ঘুরেছি ফিরেছি এবং ভিডিও করেছি, যা আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং আরও কিছু আছে উপস্থাপন করব। আজ অরিন বাসে করে আমি গাজীপুর পেয়ারা বাগান থেকে রংপুর কামারপাড়া উদ্দেশ্যে রওনা দিলাম। আমার বাসা রংপুর শহরেই। পথিমধ্যে অরিন বাসটি এত দ্রুত চলে যে আমি কল্পনাও করে পাইনি। আমি সবসময় এসআর প্লাস পরিবহনে যাওয়া আসা করি, কিন্তু অরিন পরিবহনে মাত্র সাতজন যাত্রী নিয়ে শুরুতে খুব বাসে চালাচ্ছিল, পরে এমন জোরে চালাচ্ছিল যে আমি হতাশায় ভুগছিলাম যে এত জোরে চালানোটা আসলে ঠিক না। এই গাড়ি যদি কখনো দুর্ভাগ্যক্রমে যদি অ্যাক্সিডেন্ট হয়, এই গাড়ি কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। তা আমি আর অরিন বাসে করে কখনো আসবো না, কারণ এত দ্রুত আমার প্রয়োজন নেই। আমার সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক আমার কাছে বেশি। অনেকের কাছে হয়তো সময়ের মূল্য বেশি, আমার কাছে দুটোই মূল্য, কিন্তু তার চেয়ে জীবনের মূল্য বেশি। জীবন যদি না থাকে তাহলে আমি সময় দিয়ে কী করব। তো বন্ধুরা, আমরা যেখানে স্বাভাবিক সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে গাজীপুর থেকে রংপুরে আসতে, সেখানে সাড়ে চার ঘন্টায় রংপুরে পৌঁছিয়ে দিয়েছে আল্লাহর কৃপা এবং শহীদ সালামতে। যাই হোক বন্ধুরা, আমরা এখন টাঙ্গাইল পার হয়ে যমুনা ব্রিজের দিকে ছুটে চলেছি। যমুনা ব্রিজ প্রায় চলেই এসেছি। এটা যমুনা ব্রিজের যে নতুন রেল সেতু হয়েছে সেই রেল প্ল্যাটফর্ম এবং স্টেশন। গাড়িটা এত দ্রুত ছিল যে আমি স্টেশনের নামটি ভালো মতো পড়তে পারিনি। আসার পথে এত সুন্দর দৃশ্য খালি চোখে না দেখলে বুঝতে পারতাম না। আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, প্রকৃতি, পরিবেশ, সামাজিক অবক্ষয় সব দিক দিয়েই সুন্দর। পাশে সবুজে ছেয়ে আছে গাছ। এখন আমরা টিকিট কাউন্টার, মানে যেখানে টোল দেয়, সেখানে বাস ড্রাইভার সাহেব উনি টোল দিল। এখন আবার চললো ছুটে ছুটে। চলার পথে জানালার ফাঁক দিয়ে শুধু সুন্দর সুন্দর গাছ সবুজে ছেয়ে গেছে, দেখে মনোমুগ্ধ হয়ে গেছে, আমি অভিভূত হয়ে গেছি। তো বন্ধুরা, এখন আমি যমুনার ব্রিজের উপরে, মানে আমাদের বাসটি, অরিন বাসটি যমুনা ব্রিজের উঠে গেছে। পাশেই যমুনা রেল সেতু। এখন রেল সেতু দিয়ে প্রতিনিয়ত ট্রেন চলাচল করে। যমুনা রেল সেতু উদ্বোধন হওয়ার পরে আমি ট্রেন যাতায়াত করিনি।
আগে করেছিলাম, কিন্তু নতুন রেল সেতুর প্রতি যাইনি, কারণ যদি আমি রংপুর থেকে ঢাকায় যাই সর্বনিম্ন বারো ঘন্টা লাগে, তাই আমি যাইনি। আমি এখন বাসে যাওয়া শুরু করেছি। ট্রেন জার্নি অনেক ভালো। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, যমুনা নদী, এই নদীর দুদিক আছে, এক যমুনার ভাঙ্গন আর এক হলো যমুনার সৌন্দর্য। একটি কথা আছে, একুল গড়ে অকুল ভাঙ্গে, এই তো নদীর খেলা। হয়তো আমি উল্টা ভয়ে বললাম, মনে কিছু নেন না। তা যমুনা নদীর প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। এটি সিরাজগঞ্জ জেলায় এই যমুনা নদীটি পড়েছে। আমরা এখন সিরাজগঞ্জের উপর উপরেই আছি, এটা পার হলেই সিরাজগঞ্জ শহর। বন্ধুরা, পথিমধ্যে কি কি দেখলাম আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। যমুনা সেতু শেষ, রেল লাইন একদিক দিয়ে বয়ে গেল, একদিক দিয়ে রাস্তা। আমরা এখন পুরা সিরাজগঞ্জ জেলার মধ্যে চলে এসেছি। কত সুন্দর এই বাংলাদেশের দৃশ্য। রাস্তা দিয়ে চলতে এত ভালো লাগে যে অকল্পনীয়। মনে হয় আমি এখন কোনো এক বিদেশে চলে এসেছি এই জায়গাটিতে। বাংলাদেশের অনেক উন্নয়ন হয়েছে, ভবিষ্যতে আরও হবে, ভবিষ্যৎ প্রজন্মে আরও অনেক কিছু দেখবে, হয়তো তখন আমরা থাকবো না এই পৃথিবীতে। সিরাজগঞ্জে প্রবেশ করলাম, যদি অনেক আগে প্রবেশ করেছি, এটা সিরাজগঞ্জের মূল শহরের কাছে প্রায় চলে এসেছি। এটাও যমুনা সেতুর একটি রেল স্টেশন। বর্তমানে আমরা নাবিল ফুড ভিলেজে এসে দাঁড়িয়েছি। এখানে অরিন বাস, নাবিল বাস দাঁড়ায়। ফুড ভিলেজের ভিতরের দৃশ্যটা আমি তুলে ধরিনি, বাইরেরটা তুলে ধরেছি। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, অনেক বড় এবং খুব সুশৃঙ্খল। ওখানে যারা বয় আছে, খাবার পরিবেশন করে, তাদের ব্যবহার অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। খাওয়া শেষ করে আবার রওনা দিলাম। রওনা দিয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা বগুড়ার কাছে চলে আসলাম। প্রথমে শেরপুর, তারপরে বগুড়া, এখন বগুড়ায় চলে আসলাম। বাইপাস দিয়ে বগুড়ায় উপর দিয়ে যাওয়ার সময় বগুড়ার শহরের প্রাকৃতিক দৃশ্যটি অনেক সুন্দর লাগে, মনে হয় অনেক গোছালো। এবং বগুড়া শহরটিও বড়, এখানে অনেক কলকারখানা আছে। বর্তমানে আমরা এখানে একটি যুদ্ধ বিমান দেখছি, যেটা প্রতিকৃতি হিসেবে রেখে দিয়েছেন। এই জায়গাটির নাম কি আমি বলতে পারছি না। তো বন্ধুরা, পথিশেষে রংপুরের কাছাকাছি এসে সূর্য ডুবু ডুবু করছে, প্রায় ডুবে যাওয়ার মতো। এই দৃশ্যটি আমার কাছে আরও মন কেড়ে নিয়েছে, এত সুন্দর একটি দৃশ্য। এটি রংপুর ক্যাডেট কলেজ, এরপরে আছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, তারপরে কারমাইকেল কলেজ এবং সর্বশেষে শাপলা চত্বর, তারপরে কামারপাড়া। এই কামারপাড়ায় নেমে আমি আমার গন্তব্যস্থলে চলে যাব। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এটুকুই আপনাদের কাছে প্রত্যাশা। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, শুধু আপনাদেরকে কিছু উপহার দেব এই বলে। আপনাদের সবাইকে আমার ফুলের ভালোবাসা এবং অফুরন্ত শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে এখানে শেষ করছি এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশেই থাকবেন আপনারা সবাই।